শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর আজ বুধবার, সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ। ঘুম থেকে উঠে দেখছি যে চারিদিক জলে জলমগ্ন। বুঝলাম সারা রাত বৃষ্টি হয়েছে। তখনও চিরচির করে বৃষ্টি পড়ছিল। এক ছুটে গেলাম ছাদে, যা ভেবেছিলাম ঠিক তাই, ছোট ছোট পিটুনিয়ার গাছগুলো একদম জলে ডুবে গেছে, মানে মাথা পর্যন্ত জল। আগে সেগুলোকে সব তুলে তাহলে হ্যাঁ, ওগুলোকে তুলে আবার সেই ও পট ছিল, মাটির পট, সেগুলো থেকে আমরা পুঁতিনি, তো সেই পটগুলোকে তুলে আবার আলাদা করে করে রাখলাম। একবার যদি গোড়ায় জল লেগে যায় সেই গাছ আর বাঁচানো যায় না। আর সকাল সকালে যেদিকে রান্নাও বসে দিয়েছি, ছেলে আজকে যাবে স্কুলে, আর স্কুলে হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন, ওটাও তাড়াহুড়ো আছে, ওকে রেডি করে বের করতে হবে। ভাত আমার হয়ে এসছে, অলমোস্ট ডান। আর আজকে আমাদের মেনু একদম সিম্পল, ভাত, এই যে এখানে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছি, আলু ভাতে মাখবো। এখানে হচ্ছে পটল ভাজা আর পাতলা করে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর হবে পেঁয়াজি। ডাল দিয়ে গরম গরম পেঁয়াজি খেতে কার কার ভাল লাগে বলো। তো আজকে মাছটা অ্যাভয়েড করেছি, আমি আর মা তো নিরামিষ খাবো, মাছ হবে না, ওই জন্য আজকে আর মাছ করলাম না, হবে না না করলাম না। কাল পুজো আছে যেহেতু, আজ একটু জোগাড় জাতি করবো সেই জন্য। আর রান্নাঘরটা অন্ধকার করে আছে, কারণ বাইরের ওয়েদার বুঝতে পারছো, সেই যে কাল বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন গরম গরম পেঁয়াজি আর ডাল আর আলু ভাতে থাকলে মাছ মাংসকে হার মানিয়ে দেবে, তাই না? রোজ রোজ মাছ মাংস খেতেও ইচ্ছা করে না। সকাল থেকে বলছিলাম মেঘলা আকাশ, আর এখন অবস্থা ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। ছেলেটা স্কুলে বেরোবে, ওরা কাজে বেরোবে, ইস, পুরো বর্ষাকালের মতন অন্ধকার করে বৃষ্টি পড়ছে। ছেলে স্কুলে যাবে, ওর ভাতটা রেডি করে নিলাম, দিয়ে দিই। দিয়ে দিলে হবে না, আবার খাইয়ে দিতে হবে।
জোরে এসেছিল বৃষ্টি?
এই যে পাঁপড়, পাঁপড় ছাড়া একদণ্ড তার খাওয়া হজম হয় না। যতই ভালো চিকেন থাকুক মাটন থাকুক, পাঁপড় তার লাগবে। এই যে রেডি করে দিলাম পাঁপড়, ভাত, ডাল, গন্ধরাজ লেবু, আলু ভাতে আর পেঁয়াজি। পাঁপড় ছাড়া তার চলবে না। চলো দিয়ে দিই, দিয়ে দিলে হবে না, এখন খাইয়ে দিতে হবে। স্কুলে যাওয়ার সময় ওনাকে খাইয়ে দিতে হবে। চলো তাড়াতাড়ি কর, খুব জোরে বৃষ্টি শুরু হয়েছে। আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন, এক গাল হাসি। পড়তে যখন যায় তখন এত খুশি নয়, প্রাইজ নিতে যাবে তাই এত খুশি। বিদ্যুতের কিরকম আওয়াজ দেয়, বাজ পড়ছে হাঁ হাঁ করে, গুড়ুম গুড়ুম করে। ছাতা নিয়ে যাবো একটা,
সাইকেলে যাওয়া উচিত।
সাইকেলে গেলে ও একটা ছোট ছাতা নিয়ে অ্যাটলিস্ট মাথায় দিয়ে দাঁড়াতে পারবি। যেটা বলছিলাম, প্রাইজ এরকমই জিনিস, তাই না? কারণ সেটা খুব খেটে অর্জন করে, যেই যেরকম যে প্লেসেই হোক না কেন সবাই খুব খেটেই অর্জন করে। তাই প্রাইজের প্রতি সবার একটা খুব আকর্ষণ। গিফট আলাদা আর প্রাইজ আলাদা। কিন্তু ঘড়িতে বাজে সাড়ে বারোটা। এদিকে তো রান্না বান্নার কাজ আমার সকালবেলায় মিটে গেছে। এতক্ষণে খবর পেলাম যে আমাদের কাজের দিদি আসবে না। ঘরে সেই রাতের থেকে বাসন, ঘর মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়নি, সব এক হাঁটু হয়ে আছে। চলো আর কিছু করার নেই, এখন ঘরে আর কেউ নেই, অগত্যা আমাকেই সব করতে হবে। করে নিই আস্তে আস্তে কাজগুলো। বৃষ্টিটা একটু থেমেছে। আর স্কুলে যাওয়ার সময় যা বৃষ্টি পড়লো, ছেলেটা তো সাইকেল নিয়ে যেতে পারলো না, লাস্টে বাধ্য হয়ে রিক্সা করে গেল। বর্ষাকালের মতন বৃষ্টি। ভাগ্য ভালো যে আমাদের এইখানটাতে জল জমে যায়নি, রাস্তাটায় যে জল জমে তাহলে এই জুতো পরে যেতে পারতো না, বুট জুতোগুলো সব ভিজে যেত। না চলো মেজে নি। ফাইনালি সব বাসন মাজা হলো, পড়েছিল সব। আসলে কালকে সেই সন্ধেবেলা থেকে জলখাবারের বাসন থেকে শুরু করে রান্নার বাসন পর্যন্ত, তারপর ওরা সব খেয়ে গেল, ওই বাসন টাসনগুলো সব পড়েছিল। এত বেলায় খবর পেলাম। আর এই যে আমিও চেঞ্জ করে নিয়েছি, স্নান করে উঠে কাঁচা কাপড়টা পরেছিলাম, ওটা পরে আর করতে ইচ্ছে করলো না, এই বাসি কাজ এঁঠো ঘাটা ঘাটবো, সেই জন্য চেঞ্জ করে নাইটিটা পরলাম। তারপরে হচ্ছে যদিও বা পরে করে নিতাম, কিন্তু যা ওয়েদার, শাড়ি কেচে আবার মেলবো কোথায়, ছাদে তো পুরো জলে জলাকার হয়ে আছে। তো চলো বাসনটা হয়েছে, এবার চট করে ঘরটাও করে নিই।
Two thousand years later.
Good evening. এই যে সন্ধ্যেবেলায় চলে এসেছি রান্নাঘরে চা করবো বলে। আর ওই যে সকালে যে দিদি আসেনি, সব কাজকর্ম সেরে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, দুটো মতন বাজে। আসলে অভ্যাস নেই না একসঙ্গে এত ঘর মোছা বাসন মাজা, তো ওদের মতন অত ফাস্টও করতে পারি না, আস্তে আস্তে করে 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 দুটো বেজে গেছিলো। তারপরে আবার স্নান করলাম, করে ঠোরে তারপরে গিয়ে স্নান টান সেরে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। আর আজকে যেহেতু বৃষ্টি পড়েছিল সকাল, মানে সারাদিন যেহেতু বৃষ্টি পড়েছে, তো গাছে জল দেওয়ার কোনো ব্যাপার নেই, গাছে জল দিতেও যাইনি। তারপর ছেলে আসলো, ছেলে আসতে ওকে একটুখানি টিফিন করে দিলাম, পরোটা তরকারি করে দিতে খেলো, খাওয়ার পরে আর এই চা করতে আসলাম। আর ও আজ স্কুলে গেছিলো, কত আনন্দ করে তোমরা তো দেখলে, কিন্তু ওদের স্কুলের যে মেন মানে মহারাজ, উনি আজকে আসেননি বলে তাই প্রাইজ দেয়নি, তো ওটা নাকি আবার নোটিশ দেবে কবে দেওয়া হবে, এই হচ্ছে কথা। চলো চাটা দিয়ে দিই। কাল যেহেতু জগদ্ধাত্রী পুজো, নারকেল টারকেলগুলো আজকেই কুড়ে রেখে দেবো, তাই ফ্রিজটা মুছে নিলাম।
কি গো, এখন তুমি রাত দুপুরে কি করছো? ছুঁচ সুতো নিয়ে এসো।
আর এই ব্লাউজটা কালকে পরবো, আর এখন ট্রায়াল দিতে গিয়ে দেখছি কি লুজ হয়ে গেছে।
হুম।
সে কবে বানিয়েছি সে বোমকাইয়ের ব্লাউজটা, তো ওই জন্য।
তোমার তোমার কালকের সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ কালকে সকালের জন্য মোটামুটি সব রেডি। ওইখানে সবজি কেটে রেখে দিয়েছি সকালে, আর নারকেল কুড়ে আর কাজু বাদাম কুচিয়ে সব রাখা রয়েছে।
হুম।
ভোর ভোরে উঠে ওগুলো সব করে নেবো। আর এখন এইটা রেডি করে রাখছি, নাহলে যাওয়ার সময় যদি দেখি ঢলঢল করছে বিচ্ছিরি লাগবে, ওই জন্য।
ঠিক আছে,
তোমাদেরগুলো সব বের করে পরে রেডি করে রাখো, কি পরে যাবে।
ঠিক আছে। ও আমারটা আমি কাল সকালে করে নেবো, ঠিক। ও।
এই যে রাত্রে খাওয়া দাওয়া নিয়ে রেডি হয়ে গেছি। আজকে একদম নিরামিষ, সকাল থেকেই নিরামিষ চলছে। এটা হচ্ছে যে ছোলার ডাল, একটু অল্প আলু আর ভাজা মশলা দিয়ে একটু ঘুগনি ঘুগনি মতন করেছি। এটা আমার, এটা ছেলের, ওদিকে ওর বাবার আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, এবার ওষুধ খাওয়া হবে, খেয়ে আর ঘুম। আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কাল তাড়াতাড়ি ওঠার আছে, কিন্তু সেই এদিক ওদিক করতে করতে রাত্রি হয়ে গেল। কটা বাজে? পৌনে বারোটা মতন বাজে। চলো ওষুধটা খেয়ে নিই। সরি। আর কাল তো তিরিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজো। আগামীকাল খুব খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। কারণ হচ্ছে যে আমরা সবাই মিলে যাব জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের পুরোনো বাড়িতে, যেখানে বিশাল বড় করে জগদ্ধাত্রী পুজো হয় আমাদের পাড়াতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ মিস করো না কিন্তু, বেশ বেশ ভালো। আর যদি আমরা ওখানে থাকতাম তাহলে তো আরও মানে চার দিন ইভেন্টফুল হতো খুব। তো এই চার দিনেরই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। যেমন আজকে হচ্ছে অধিবাস ছিল সকাল মানে সন্ধেবেলার দিকে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তবে দু একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.